কিংবদন্তি ক্রিকেটার মহেন্দ্র সিং ধোনির পঁয়তাল্লিশতম জন্মদিন পালন করল গোপীবল্লভপুর মহেন্দ্র সিং ধোনি ফ্যান ক্লাব। সোমবার সংগঠনের পক্ষ থেকে গোপীবল্লভপুর ইকো পার্কে কেক কেটে বিশ্বকাপ জয়ী ক্রিকেট অধিনায়কের কাটআউট ছবির সামনে রেখে জন্মদিন পালন করা হয়। এদিন গোপীবল্লভপুর মহেন্দ্র সিং ধোনি ফ্যান ক্লাবের এই কর্মসূচিতে এলাকার প্রচুর ধোনি ভক্ত অংশগ্রহণ করেন।
গোপীবল্লভপুরে মহেন্দ্র সিং ধোনি ফ্যান ক্লাবের তরফ থেকে আমরা প্রতি বছরের ন্যায় গোপীবল্লভপুরে এবছরও আমরা ওনার জন্মদিন পালন করছি গোপীবল্লভপুর ইকো পার্কে। আর আজকে প্রকৃতির দুর্যোগের কারণে অনেকে আসতে পারেনি, নাহলে আমাদের ফ্যান বেস অনেকটাই বেশি। হুম প্রত্যেক বছরের ন্যায় এবছরও আমরা একটা আয়োজন করেছি। সবাই চাইছি মহেন্দ্র সিং ধোনি যেভাবে আমাদের ওতপ্রোতভাবে জড়িত আছে সেভাবেই জড়িত থাকুক, ঠিক আছে।
আপনার নাম?
অমিতাভ ঘোষ।